জুড়ীতে টিলা কাটার মহোৎসব ঝুঁকিতে দুই শতাধিক ঘরবাড়ি। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ীতে উপজেলার ৫ ইউনিয়নের ১৩টি গ্রামে অবাধে টিলা কাটার অভিযোগ পাওয়া যাচ্ছে। অভিযোগের ভিত্তিতে জানা গেছে, অপরিকল্পিতভাবে টিলা কাটার ফলে ওই ১২ গ্রামের ২২টি ঝুঁকিপূর্ণ টিলার নিচে গড়ে ওঠা আনুমানিক দুই শতাধিক বাড়িঘর ভারী বর্ষণ কিংবা ভূকম্পনে টিলা ধসে মানবিক বিপর্যয়ের আশঙ্কা রয়েছে। সরেজমিনে পরিদর্শনে গিয়ে জানা গেছে, উপজেলার সদর জায়ফরনগর ইউনিয়নের মন্তইল বাজিটলি টিলা, চম্পকতলা গ্রামে দীর্ঘদিন ধরে একটি ভূমিখেকো চক্র অবাধে টিলা কেটে মাটি বিক্রি করছে। নাম প্রকাশে অনিচ্ছুক গ্রামবাসী কর্তৃক অভিযোগ পাওয়া গেছে, চম্পকলতা গ্রামের মকরম আলীর ছেলে সুপিয়ান মিয়া, মৃত কটু মিয়ার ছেলে আব্দুল বাকি, মৃত করিম মিয়ার ছেলে আব্দুল হাকিম, জাঙ্গালিয়া গ্রামের রেনু মিয়ার মেয়ে নাসিমা বেগম, কালীনগর গ্রামের খান বাহাদুর ওয়াকফ এস্টেট ও সরকারি খাস জমির অন্তর্ভুক্ত উঁচু টিলাগুলো, পশ্চিম জুড়ী ইউনিয়নের আমতৈল আকিজ বশির গ্রুপের ধামাই চা বাগানের ১৮ নম্বর সেকশনে টিলা কাটা চলমান, পূর্ব জুড়ী ইউনিয়নের দুর্গাপুর উত্তর কলাছড়া এলাকার মৃত সুরেন্দ্র রুদ্রপালের ছেলে মনোরঞ্জন রুদ্রপাল কটকটি, গোয়ালবাড়ি ইউনিয়নের উত্তর কুচাইথল গ্রামের ইশরাক আলীর ছেলে নূর আমিন রাশেদ, ইরাস আলীর ছেলে তাজির আলী ও আলতাফ আলীর ছেলে চুরকেস, মৃত আলখাস মিয়ার ছেলে সালিক মিয়া প্রবাসী, পশ্চিম কচুরগুল গ্রামের লুৎফরের ছেলে জাবের, লাঠিটিলা, জালালপুর, জামকান্দি, পশ্চিম গোয়ালবাড়ি, সাগরনাল ইউনিয়নের সময় হাফিজি। প্রতিদিন এসব এলাকার বিভিন্ন টিলা থেকে প্রতি ট্রাক ২,২০০ থেকে ২,৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে। ওই চক্রের লোকজন দীর্ঘ এক যুগ ধরে কালীনগর, চম্পকলতা, হাফিজি, সাগরনাল সহ বিভিন্ন টিলা কেটে গভীর গর্ত করে চুনামাটি সংগ্রহ করে পলিথিনের বস্তায় ভরে সিরামিক সামগ্রী তৈরির জন্য রাজধানী শহর ঢাকায় পাচার করে আসছে। ওই গ্রামগুলো ঘুরে দেখা গেছে, মাটি কাটার কারণে এসব ঝুঁকিপূর্ণ টিলার নিচে অপরিকল্পিতভাবে দুই শতাধিক বাড়িঘর গড়ে উঠেছে এবং যে কোনো সময় ধসে পড়ে ধ্বংসের সম্মুখীন হতে পারে। এসব বাড়িঘরে বসবাসকারীদের সাথে কথা হলে তারা Reporter Bangla টিভিকে বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে তারা ভূমিহীন খাস জমি বন্দোবস্ত নিয়ে তাতে বসতবাড়ি তৈরি করেছেন। তারা আরও বলেন, বর্ষা মৌসুমে ওই সময় যে কোনো মুহূর্তে টিলা ধসে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারা দুঃখের সাথে আরও Reporter Bangla টিভিকে বলেন, ১৯৯১ ও ৯২ সালে টিলা কাটার সময় কালীনগর গ্রামের মাটি চাপায় দুই শ্রমিক নিহত হন। তৎকালীন ও পরবর্তী সময়ে সংশ্লিষ্ট বিভাগসহ প্রশাসনের হস্তক্ষেপের মাঝে মধ্যে টিলা কাটা বন্ধ থাকলেও বর্তমানে ওই ভূমিখেকো চক্রটি আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে এবং অবাধে টিলা কেটে মাটি বিক্রি করে আসছে। জুড়ী টিএন খানম সরকারি কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত ফরহাদ আহমেদ Reporter Bangla টিভিকে বলেন, অবাধে টিলা কাটার ফলে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য এবং হারিয়ে যাচ্ছে বন্যপ্রাণী। পরিবেশের ভারসাম্য রক্ষাকল্পে প্রশাসন তথা সচেতন জনগোষ্ঠী এগিয়ে আসার প্রয়োজন। মৌলভীবাজার জেলার সহকারী পরিচালক মোহাম্মদ মাইদুল ইসলাম টিলা কাটার বিষয়টি নিশ্চিত করে Reporter Bangla টিভিকে বলেন, এ ঘটনায় জড়িতদের নাম সংগ্রহ করেছি, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।